কাকা, কেমন আছেন?
প্রতি জেলায়, প্রতি গ্রামে।
ভালো আছেন বাবু?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
কি বানাচ্ছেন কাকা? কি বিক্রি করতেছেন আপনি এখানে? অষ্টধাতুর আংটি?
হ্যাঁ।
ও আচ্ছা, আচ্ছা। কোথায় আপনার বাসা, কোন জায়গা কাকা? ক্যান্টনমেন্ট শানতলা, ক্যান্টনমেন্ট শানতলা।
হ্যাঁ, হ্যাঁ।
ও, তা এখানে বইছেন, এই জায়গাটা বেচা কিনা হচ্ছে?
এদিকে যাবে তাই।
হ্যাঁ, তা তো অবশ্যই, রিজিকের মালিক আল্লাহ, তা তো অবশ্যই। এই যে অনেকে বলে যে আংটি এইসব মানে কাজ হয় না, এই সেই, অনেক অনেক কথা বলে, আপনার কি ধারণা?
কাজ না আসে বাবা করে দেয়। যারা টানতে আসছে,
তা তো অবশ্যই, আর ভক্তিতে মুক্তি কি কাকা?
হ্যাঁ, যারা টানতে আসছে তার কাছে জিজ্ঞেস করতে হবে।
হ্যাঁ, না, তা তো অবশ্যই, তা তো অবশ্যই। এই যে মুরব্বী কাকা বলছে, কাকা কেমন আছেন? বলো। কি নেবেন নাকি আপনি নেবেন? আংটি নেবেন? হ্যাঁ? ও, আংটি নিয়ে আসছেন? ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তা কি প্রথম ব্যবহার করতেছেন আপনি? প্রথম ব্যবহার করতেছেন? যাক, ভক্তি দিয়ে ভক্তি করে আইছেন, ভক্তিতে মুক্তি কি? আল্লাহ পাক কার ওসিলা কারে মাফ করবে, কেউ কি বলতে পারে?
ঔষধ খাবি, ডাক্তার কবিরাজ।
না, তা তো অবশ্যই, আল্লাহ মাফ করে আমার। ওসিলা ছাড়া হয় না, তা তো অবশ্যই, অবশ্যই। আসলে দেখেন এই মানুষটি এই কবিরাজি করছে। আসলে প্রতিটা মানুষের জীবনে কষ্ট, কষ্ট ছাড়া কখনোই মানুষ কোনদিন সাফল্য আনতে পারবে না। এই কাকাই, মুরব্বী কাকা এখানে সিটির ভিতরে, এই কুয়াশার ভিতরে, হ্যাঁ, এই জায়গাটায় পুরনো বিল্ডিং এর কাছে, হ্যাঁ, এখানে বসে আছে, এখানে বিক্রি করছে ওষুধ।
সর্বত্রই এই আংটির প্রচার আছে।
হ্যাঁ, আসলে গাছগাছালি জিনিস, এমন জিনিস, গাছগাছালি আসলে আগের কালে মুরব্বীরা শুনতাম, দেখতাম যে গাছ ব্যবহার করতো। ঠিক কাকা? আগের কালে মানুষ গাছ ব্যবহার করতো না? গাছ ছাড়া ওষুধ। এখন তো বিভিন্ন ফর্মুলা বেরোইছে, ওষুধ বিক্রি হচ্ছে, মেডিসিন বেরোইছে।
যা কিছু বেরোইছে সবই গাছ থেকে সৃষ্টি।
গাছ থেকে সৃষ্টি।
যেমন আমলকি, হরিতকি, বয়রা,
আমলকি, হরিতকি, বয়রা।
সোনালতা, কুট্টি করা, বংশনা, তেজবল, বাহুবল, অহংকার, শতমূল, হরিচন্দন, সব গাছ, আর গাছ আর গাছ থেকে ওষুধ হয়।
সবকিছু গাছ, তাই তো? আচ্ছা, তো এ কবিরাজি আপনি কত বছর যাবত করেন?
আমি প্রায় 45-50।
45-50 বছর। তাহলে তো জীবন তো এরপরে কাটাই দিলেন আপনি। আর এই ব্যবসা করে, কবিরাজি করে, তাবিজ বেচেই তো আপনার আল্লাহ দিলি পরিবার, ছেলে মেয়ে, বাল বাচ্চা মানুষ করেছে।
হ্যাঁ, ইনশাল্লাহ, এটাই।
কয় ছেলে মেয়ে কাকা?
আমার দুই ছেলে।
দুই ছেলে, এক মেয়ে। ও, ছেলে কি ইনকাম করা উপযুক্ত?
ছেলে ইজি বাইক চালায়।
ইজি বাইক চালায়, দেখে আপনাকে, দেখাশোনা করে?
আর এক কোরিয়ান সার্ভিসে গাড়ি চালায়।
কোরিয়ান সার্ভিসে গাড়ি চালায়। দেখাশোনা করে আপনারে?
করে, করে।
করে, যাক, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বর্তমানে জামানা যে পরিস্থিতি পড়ছে, তাতে যে ছেলে মেয়ে দেখে বাপ মার, এরই তো অনেক বেশি।
সেটাই জিনিস করতে হবে।
সেভাবে এই যারা কথা কইছেন কাকা, আপনি আমার মনের কথা, যে সন্তানকে সেভাবে মানুষ করতে হবে, সেইভাবে করতে হবে। আচ্ছা কাকা, ইনশাল্লাহ ভালো থাকেন, দোয়া করবেন আমার জন্য। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।